তো বন্ধুরা গুড মর্নিং। বাইরে মেঘলা মেঘলা আকাশ, আর আমি কিন্তু আমার কাজ নিয়ে বসে পড়েছি। তো দেখো কালকে রাতে প্রায় ঘড়িতে বাজে 10:30, তখন মনে পড়েছে এই মা লতিটা তো কাটা হলো না, কি করে সকালবেলা তো হয় না, টাইমের মধ্যে কুলিয়ে পাই না, মানে টাইমের মধ্যে কি একটু লতি ফতি কাটতে সময় লাগে। তার 10:30টার সময় লতি কাটতে বসেছি। তো দেখো কেটে কুটে নিয়েছি লতিটা, মানে আরও দুদিন রাখা যেত তাহলে ভালো করে আরও শুকাতো, কিন্তু থাক করে ফেলি। দেখো ভালোই মোটামুটি উঠেছে ছাল। লতিটা করবো বলে একদম নিয়ে বসে পড়েছি। আর এই দেখো ও গেছিলো বাজারে, আর আমি তো জানি যে কর্তার ছুটির দিনে কি হতে পারে, তাই কিন্তু আমি আমার সব কাজ এগিয়ে রেখেছি। এই দেখো এখানে ক্যাপসিকাম কেটে নিয়েছি, ক্যাপসিকামটা পুরো গোটাটাই অনেকটাই বেশ হয়েছে। এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো, এখানে পেঁপে, এই পেঁপে বড় পেঁপেগুলো পাততে গেলে না সাইড দিয়ে ছোটোগুলো লেগে থাকে, ওগুলো পড়ে যায়। তো কী করবো, এগুলো তিতো লাগে না, ওই জন্য আমি সেদ্ধ করে খেয়ে নিই। আর সাথে আলুও কেটেছি। তো বুঝতেই পেরেছো আজকে ছুটির দিনে কি আনতে পারে, সেই জন্য কিন্তু একবারই কেটে নিয়েছি। তো চলো দেখাবো এবারে কি এনেছে। তো একদম চলো ঢালা যাক। এই দেখো বন্ধুরা, আজকে কিন্তু একটু পাও নিয়ে এসছে। পাগুলো খেতে তোমরা কারা কারা ভালোবাসো? আমার কর্তা খুব লজ্জা পায় লোক সমাজে দেখাতে, ও ভালোবাসে খেতে কিন্তু লোক সমাজে দেখাতে ভালো লজ্জা কিছু বলো খাবার জিনিস নিয়ে। তো এই দেখো আজকে লেগগুলো না ঠিক সেরম না, বাবা এটা আবার টাইট হয়ে গেছে।
না, এটা রোগা, রোগা মুরগি এটা।
হ্যাঁ ওই জন্য দেখো লেগগুলো একদম সরু সরু।
ও বলছে তুমি একটা লেগ নিলে তোমার হয়ে যাবে, অনেক বড় বড় ছিল।
বাবা এই দেখো সমা, এগুলো তো খেতে ভালো লাগে গিলে মেটে মেটে এখন আনে না অত, আজ মনে এনেছে না, এই তো দিয়েছে।
না না, মেটে দিয়েছে, তাহলে দিয়েছে একটা।
তো বন্ধুরা পা দেখে কেউ বাজে মন্তব্য করো না, কারণ যে যেটা ভালোবাসে খাওয়াটা দরকার। তো খুব একটা আমরা তো তোমরা দেখোই আনে না, আজকে আবার একটু নিয়ে এসছে। তো এই হচ্ছে আজকে রান্নার প্রস্তুতি। এবারে একদম মশলা বাটাবাটি করে রান্না বসিয়ে দেবো। এখনো কিচ্ছু বসাইনি, জাস্ট এখনই চালটা ভিজিয়ে রেখেছি, মাংসটা ধুয়ে ওদিকে ভাতটা বসাবো। বেশি কিছু রান্না করবো না, তোমরা তো জানোই মাংসের দিন বেশি কিছু করি না। মাংস আর এই লতিটাই ভাজা করবো। বরবটিটা রয়েছে কিন্তু ওটা থাক, ওটা আর করবো না, অনেক ভাজাভুজি খাওয়া যাবে, এইটা ভাজা আবার ওইটা ভাজা, তাই থাক, ওটা কালকে হয়ে যাবে, যেরকম করে কিছু দিয়ে করে ফেলবো। তো চলো এখন আপাতত এই যে লেগটা দেখে মনে হচ্ছে কি দেশি মুরগি নিয়ে এসছে, দেশি মুরগির লেগগুলো দেখি এরকম কিছুটা। তো যাই হোক, দেশি মুরগিটা মনে একবারই খেয়েছি আর খাইনি। দেশি মুরগিটা কেমন যেন মাংস কম হাড় বেশি থাকে, তাই না বলো?
হ্যাঁ।
মাংস দেখতেই পাই না। তো যাই হোক টেস্টি একটু থাকে। তো চলো এবারে কিন্তু রান্নায় বসবো। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, আর চলো রান্নার ভিডিও দেখো, পাশে থাকো।
এই যে রান্না কিন্তু বসিয়ে দিলাম। তো প্রথমেই দেখো এই যে কচুরলতিটা কালকে রাতে ছাড়িয়ে রেখেছিলাম, ওটা কিন্তু একটু জল দিয়ে শুধু ভাপাতে বসিয়ে দিলাম। তো ভালো করে ভাপিয়ে জলটা ফেলে তারপরে রান্না করব। তো প্রায় 10-15 মিনিট মতন ভাপিয়ে নেব। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি ভাত, ভাতের জলটা প্রায় গরম হয়েছে। তো চলো দুটো দুদিকে বসিয়েছি, এক এক করে করবো আর তোমাদের সাথে শেয়ার করবো কী করি না করি, দেখতে থাকো। তাই দেখো মাংসের আলু ভাজা হচ্ছে। তো ভাত কিন্তু এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন একটু হলুদ দিয়ে মাংসের আলুগুলো একদম লাল লাল করে ভেজে নেব। তো চলো মাংসের আলুগুলো ভেজে নিই লাল লাল করে, তারপরে আসছি আবার। বন্ধুরা মাংসের আলু তো ভাজা কমপ্লিট, এবারে কিন্তু কচুর লতিটা বসাবো। তো ভাপিয়ে তো নিয়েছি, এবার এটা ভাজা করব। তার জন্য কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে প্রথমেই পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমি কিন্তু বেশিরভাগই পেঁয়াজ দিয়েই ভাজা করি, খুব একটা সর্ষে দিয়ে খাই না, এটাই বেশ আমাদের ঘরে সবাই পছন্দ করে। তো চলো পেঁয়াজটা একটু ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা দেখো পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিলাম কিন্তু টমেটো, লবণ, হলুদ, তারপরে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর সাথে দিয়েছি টমেটো। সব দিয়ে সুন্দর করে কিন্তু একটু হালকার উপর ভেজে নেবো। আমি কিন্তু আর কিছু মশলা দেবো না, এই গুঁড়ো মশলাই হালকা অল্প অল্প দিয়েছি একদমই। তো এর মধ্যে এবার কিন্তু আমি ডাইরেক্ট দিয়ে দেবো এই যে সিদ্ধ করে রাখা মানে ভাপিয়ে রাখা কচুর লতিটা। তো কচুর লতিটা দিয়ে চলো সুন্দর করে এখন মিশিয়ে এখন ভাজা করে নিতে হবে। তো চলো এটা সুন্দর করে মিশিয়ে নিই, তারপরে আবার দেখাবো মাঝে। বন্ধুরা এই দেখো কি সুন্দর লতিটা বেশ সুন্দর ভাজা হচ্ছে। আর আমার কিন্তু এই লতি একদম কচুর শাকের মতন ঘাটা ঘাটা করে দিতে খেতে একদম ভালো লাগে না। আমার লতিটা এরকম চেয়ে চেয়ে থাকবে, বেশ ভালো লাগে। দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে, ভাপানোর সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো। তো চলো একদম রেডি আমার, এটা নামাবো। নামানোর আগে একটু সামান্য চিনি দিচ্ছি, হালকা একটু, না চাইলে নাও দিতে পারো তোমরা, তো হালকা দিচ্ছি তাহলে একটু স্বাদটা ব্যালেন্স থাকে, না খাওয়াই ভালো শরীরের পক্ষে। তো চলো লতিটা তো আমার কমপ্লিট, এবারে মাংসটা করব, তাহলেই হয়ে যাবে। আর ওদিকে ভাতটাও আবার এক ফুটান দিয়ে দিলেই ভাতও হয়ে যাবে। তো চলো এখন লতিটা আপাতত নামিয়ে নিই, তারপরে আসি। এবার মাংসটা বসাবো, তার জন্য কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি জিরে আর তেজপাতা ফোড়ন। তো ফোড়নটা প্রায় ভাজা হয়েই গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, বেশ অনেকটাই পেঁয়াজ। আর সুন্দর করে এবারে লাল লাল করে ভেজে নেব, তারপরে একে একে সব দেবো মশলাপাতি। তো চলো সুন্দর করে এটা মানে ভেজে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। পেঁয়াজটা সুন্দর করে ভেজে দিয়ে দিলাম দেখো টমেটো, লবণ আর হলুদ। তো টমেটোটা হালকা একটু নরম করে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে মশলাটা একে একে দিতে থাকবো। তো চলো এটা একটু নরম হোক। আর এদিকে কিন্তু ভাত আরেক ফুটান দেওয়া হয়ে গেছে, এটা এক্ষুনি গড় দিয়ে দেবো। চলো ভাতটা গড় দিয়ে তারপরে আসছি।
টমেটোটা সুন্দর করে নরম করে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো দিয়ে চলো এবার হালকার ওপর কষিয়ে নিই। একদমই সামান্য মশলা দিয়েছি, খুব বেশি মশলা কিন্তু আমি দিইনি। তো যেহেতু মেয়েও খাবে আমিও খাবো, খুব বেশি মশলা না দেওয়াই ভালো। তো যাই হোক, চলো এখন সুন্দর করে কষিয়ে নিই, মশলার কাঁচা গন্ধটা চলে যাক, তারপরে এর মধ্যে চিকেনগুলো দিয়েও কষবো। সঙ্গে থাকো। মশলা সুন্দর করে কষিয়ে এবার দেখো চিকেনটা দিয়ে দিলাম। আর এখন চিকেনটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। মানে আজকে একটু তেলটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে, জানি না কত কি তেল বেরিয়ে যাবে, আবার চর্বিগুলো দেখেছো পুরো তেলের ভর্তি। তো যাই হোক, চলো চিকেনটা ভালো করে মিশিয়ে এখন সুন্দর করে কষাকষি চলবে, কারণ মুরগির মাংস যত কষবে তত টেস্ট। তো চলো মশলার মধ্যে দিয়ে সুন্দর করে কষাকষি করে নিই, তারপরে আসছি। তো চিকেনের মধ্যে এবার কী মশলা দিলাম, চিকেন মশলা আর গরম মশলা। আমি না চিকেন রান্না করলে এই চিকেন মশলাটা দিই, বেশ টেস্টি লাগে খেতে। তো যাই হোক, এটা দিয়েও এবার সুন্দর করে মিশিয়ে কষিয়ে নেব। আর এদিকে কিন্তু প্রেশারে পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো এখন সুন্দর করে মাংসটা কষিয়ে নিই, তারপরে পরপর আরও কিছু স্টেপ আছে, তো আস্তে আস্তে দেখাবো, সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো সুন্দর করে তো কষাকষি চলছে, এরই মাঝখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে একটু কষিয়ে নিই, তাহলে কি হবে, মানে আলুটা দিয়েও ভালো করে কষানো হয়ে যাবে। তো চলো সুন্দর করে কষিয়ে নিই, তারপরে জল দেবো। আর ওদিকে পেঁপে সিদ্ধ কিন্তু হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। তো চলো আলুটা দিয়ে কষিয়ে নিই, তারপরে আসছি আবার। এই যে আলু দিয়ে কষানোর পর এবারে দিয়ে দিচ্ছি কিন্তু এই যে ক্যাপসিকামটা, যেহেতু ক্যাপসিকাম দেবো এখন দিয়ে দিলাম। এটা মানে দেরি করে দেওয়া যায়, কিন্তু আমার কর্তা আবার খুব বেশি শক্ত থাকলে খেতে চায় না, তাই এখন দিলে বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো চলো এটা দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে আসছি। তাই যে ভালো করে কষিয়ে কিন্তু জল দিয়ে দিলাম পরিমাণ মতন, চিকেন আলু সুন্দর করে সেদ্ধ হওয়ার জন্য। আর ঝোল তো জানোই কেমন পছন্দ করে আমাদের ঘরে, ওই জন্য একটু হালকা ঝোলও করার জন্য একটু বেশি করেই দিয়েছি। চিকেন কিন্তু অলরেডি মানে কষতে কষতে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো চলো এটা সুন্দর করে সেদ্ধ করে নিই, তারপরে ফাইনালি তোমাদেরকে দেখাবো। মোটামুটি সবই তো দেওয়া কমপ্লিট, গরম মশলাও দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে সিদ্ধ করে তারপরে কেমন দেখতে লাগছে অবশ্যই শেয়ার করব, তো সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো আলু চিকেন সব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর আজকে তো মশলাটা কমই দিয়েছি, তোমরা দেখেছোই, তাই জন্য একটু হালকা পাতলাই ঝোল হয়েছে, তো বেশ ভালোই হয়েছে। হালকা পাতলা ঝোল আমার জন্য খুব উপকার। তো চলো এই ছিল আজকে রান্না বান্না। কেমন লাগলো আজকে রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে পাশে থাকতে একদম ভুলো না। তো ভালো ভালো ভিডিও দেখতে অবশ্যই পাশে থাকতে হবে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি রান্নার। আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বুধবার, আর বুধবার মানে তো কর্তামশাই ছুটির দিন। তো চলো আজকে মেনুতে কী কী রেখেছি ঝটপট তোমাদের বলে দিই। তো এই দেখো লাঞ্চ থালি নিয়ে বসে গেছি প্রায় 3টে নাগাদ। তো রয়েছে এখানে ভাত, লেবু, পেঁয়াজ, শসা, এখানে কচুরলতি ভাজা রয়েছে, পেঁপে সেদ্ধ, আর রয়েছে মাংস। তো চলো এবার কিন্তু আর বেশি তর সইছে না, খাওয়া দাওয়া শুরু করবো। প্রথমে কিন্তু মাংসটা সাইড করে পেঁপেটা আগে কিন্তু কামড়ে কামড়ে খেয়ে নিলাম, কারণ অনেক কিছু আছে, মাংস আছে যেহেতু আর কিছু লাগে না। তাহলেও এটা তো আমার নিয়মিত ডেলি রুটিন হয়ে গেছে। তো যাই হোক, পেঁপে সিদ্ধ খাওয়া কমপ্লিট। এবারে খাবো লতি ভাজা। অনেক দিন পর কচুর লতি নিয়ে এসছে, আর সেটা কিন্তু আমি পেঁয়াজ, টমেটো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে সুন্দরভাবে করেছি, মানে বেশ ভালো। একটু লেবু চিপে নিলাম, আর বিশ্বাস করো এত সুন্দর হয়েছে, মানে ওই দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। তো যাই হোক, কিন্তু এক থালা ভাত তো খেলে হবে না, কারণ ওদিকে আবার চিকেনটাও আছে। তাও আমি অনেকটাই ভাত বেশ মেখে নিয়েছি, কারণ বেশ ভাল লাগছিল কচুর লতিটা ভাজা দিয়ে। তো বেশ ভাল লাগে আমার। আর কচুর লতি কিন্তু আমি এরকমভাবেই করি, আমি একদম ঘাটা ঘাটা করি না, আমার একটুও ভাল লাগে না এই ঘাটা ঘাটা। আমি এরকমভাবে একদম তাকিয়ে থাকবো, এটাই বেশ ভাল লাগে। তো চলো কচুর লতি দিয়ে খেয়ে নিলাম একদম সুন্দর করে। এবারে কিন্তু খাবো মাংস দিয়ে। ওফ বন্ধুরা, কোনো কথা হবে না, কচুর লতিটা দিয়ে যা খেলাম না, মানে অমায়িক। তারপরে এই যে মাংস ক্যাপসিকাম দিয়ে করেছি, বেশ ভালোই হয়েছিল খেতে। তো পাতে ঢেলে নিলাম। আর প্রথমেই কিন্তু মাংসগুলো সাইড করে নিলাম। একটু মেটে মুখে দিতে না দিতে মেটেটা কি তিতো লাগলো, এই জন্য মেটে তো অতটা আমার কর্তা আনে না, মেটেটা খুবই তিতো তিতো লাগে তিতকুটে। তো যাই হোক, পাও নিয়েছি, সঙ্গে কিন্তু গলা, তারপরে হাট সব নিয়েছি সুন্দর করে লেবু চটকা। আজকের মাংসের ঝোলটা দেখেছো, একদম হালকার ওপর হয়েছে, জাস্ট শুধু মানে এই যে মাংসের যে চর্বির তেলটা ওটাই শুধু একটু বেরিয়েছে, এছাড়া কিন্তু মাংসের মশলা খুব কম দিয়েছি। তোমরা যারা আগের ভিডিওটা দেখেছো তারা দেখেই থাকবে। তো বেশ ভালো লাগছে ক্যাপসিকামের হালকা গন্ধ। এবারে ক্যাপসিকামটা কি জানি কেমন আনলো, বেশি গন্ধ ছাড়েনি খুব একটা, অল্প একটু গন্ধ ছেড়েছে। তাও খাচ্ছি বলে বোঝা যাচ্ছে, রান্না করতে করতে একটু গন্ধ পাইনি, অন্যদিন যেমন গন্ধটা বেরিয়ে আসে। তো মাংসটা দারুণ টেস্টি হয়েছে। এবার সব দিয়ে চলো একটা বাইট মুখে পুড়ে নেব। তো বেশ ভাল লাগছে খেতে। আর আমি কিন্তু ভাই সব খাই, আমি কিন্তু ওইরকম নাক সিটকাই না, কারণ এই দেখো এরপরেই কিন্তু খাবো এই যে পাটা, এটা খেতে আমার দারুণ লাগে। বেশি খাওয়া ভালো না, কিন্তু মাঝে মধ্যে খাওয়াই যায়। তো এই ছিল আজকে দুপুরে আমার খাওয়া দাওয়া। কারা কারা ভালোবাসো এটা খেতে অবশ্যই জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে পাশে।